আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি ফলস স্ল্যাবের সাটারিং, রড বাইন্ডিং এই সম্বন্ধে দেখাবো ভিডিও। তো আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। অবশ্যই যখন ফলস slab সাটারিং করবেন এর আগে যে কাজটা করে নেবেন তা হচ্ছে মেইন দরজা যেখানে থাকবে সেই দরজার এক জায়গায় আপনার লেভেলটা টেনে নেবেন। আর এই লেভেলটা যখন আপনি দিবেন ফ্লোর থেকে 7 ফিট 1 ইঞ্চি উপরে এই লেভেলটা দিয়ে দিবেন। এই কারণে যে অনেক সময় slab ঢালাই করার সময় 2-4 মিলি বা 10 মিলি কম বেশি হয়, এই কারণে আপনি 7 ফিট 1 ইঞ্চিতে লেভেল নেবেন। এরপর এই লেভেলটাকে আপনি নিয়ে যাবেন আপনার বাথরুমের ওয়ালে, সেই ওয়াল থেকে আপনি মিলাবেন। মিলানোর পরে আপনারা সাটারিং শুরু করে দিবেন। সাটারিং শুরু করতে হবে। আর অবশ্যই খেয়াল রাখতে হবে এটা কিন্তু একটা slab, এটা কম থিকনেসের slab, কিন্তু এটা একটা slab. অবশ্যই এটা স্ল্যাবের মতোই গুরুত্ব দিয়ে এই কাজটা করতে হবে, আপনারা এটা বিবেচনা নেবেন। এবং যে রডগুলো বাঁধবেন সেগুলো 10 মিলিও বাঁধতে পারেন, আবার 12 মিলিও বাঁধতে পারেন। তো আমি এখানে যে স্ল্যাবটা দেখাবো রড বাইন্ডিং, সেটা হচ্ছে 10 mm দিয়ে বাঁধানো হয়েছে মেইন রড এবং বাইন্ডার রড। মেইন রড হচ্ছে 6 ইঞ্চি সেন্টার টু সেন্টার এবং বাইন্ডার রড যেটা সেটা হবে 7 inch centre to centre. Main rod যেই শর্ট ডিরেকশন, অর্থাৎ এই বাথরুমগুলো 4 ফিট বাই 6 ফিট, 7 ফিট, কোনোটা আবার 5 ফিট হয়ে থাকে। তো যাই হোক, কিন্তু যে খাটো অংশটা সেটা কিন্তু 4 ফিট। আমরা সেই হিসাবে খাটো রডটাই আমাদের মেইন, সেটাকে আমরা প্রথমে রাখবো। প্রথমে আমরা সেই খাটো রডটা বসাবো, এর উপরে আমরা বাইন্ডার রডটা বসাই দিয়ে আমরা জিআই তার দ্বারা পেঁচিয়ে দেব। এবং একটা বিষয় খেয়াল রাখতে হবে যে শাটার করার পরে যেন এই স্ল্যাবের ঢালাই করার যে পানি থাকে সে পানিটা যেন না পড়ে যায়, এই কারণে সেটাতে প্লাস্টিক অথবা সিমেন্টের খালি বস্তা যে প্লাস্টিকের থাকে সেটা কিন্তু দিতে হবে সব দিকে। এবং আরেকটা বিষয় লক্ষ্য রাখতে হবে, অবশ্যই কংক্রিট ব্লক ব্যবহার করতে হবে, সেটা 3-4 অথবা 1 ইঞ্চি। এখানে 1 ইঞ্চি ব্লক ব্যবহার করা হয়েছে যাতে করে কভারিংটা ঠিক থাকে। এই স্ল্যাবটা ঢালাই করা হবে 3 ইঞ্চি, 3 ইঞ্চি থিকনেসে এই স্ল্যাবটা ঢালাই করা হবে। আর এখন কিন্তু এই স্ল্যাবটা রেডি হয়ে গেছে। এখন এর পরবর্তী যে কাজ হবে সেটা হচ্ছে casting কাজ। আজকে যেহেতু আমি এই সাটারিং এবং রড বাইন্ডিং সম্বন্ধে আমি ভিডিও দিলাম, এর পরবর্তী যে ভিডিও হবে সেটা সেই স্ল্যাবটা ঢালাই, সেইটা ঢালাই নিয়েও আসবো আপনাদের কাছে। তো আপনারা সব দিকে সুন্দরভাবে সেটাতে কাঠ দিয়ে, যদি আপনারা স্টিল সার না দিয়ে কাঠ ব্যবহার করেন, আর এগুলো সচরাচর কাঠ দিয়ে ব্যবহার করা হয়, কেননা ছোট ছোট যেই মাপগুলো থাকে এই মাপগুলো কিন্তু সব জায়গায় মেলে না, এই কারণে এই সাইড এবং তলা সব দিকে।